দর্শক, ক্যামেরাতে যোগ দিলাম। জানবেন ইতিমধ্যে কিন্তু আমরা সূত্র তথ্য অনুযায়ী জানতে পেরেছি ফুলতলা থানার জামিরা ইউনিয়নের পিপরাইল গ্রামে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ব্যাপক পরিমাণে আহত ঘটনা আমরা এখানে শুনতে পেরেছি বা যা জেনেছি। আমরা সরাসরি আসলে কেন এখানে কি বিষয় নিয়ে গ্যাঞ্জাম হয়েছিল সরাসরি যারা বিশেষ করে ভুক্তভোগী আছেন, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের সাথে আমরা ক্যামেরাতে যোগ দেবো এবং জানতে চাইবো যে আসলে ঘটনাটা কি, কি এখানে হয়েছিল, মূলত ঘটনা কি বিষয় নিয়ে এটা গ্যাঞ্জাম হলো।
এটা হয়েছে মাঝে জায়গায় গান দিছিল বুঝলেন,
গায়ে গায়ে একটা কাপড় দিয়ে দাও তো কেউ, গামছা টামছা। হুম, বলেন
একটা গান নামাইছিল, গানে ওই
গানে কি হলো?
ওই পাড়ার ছেলে ফেলে আমাকে পাড়ার ছেলে ফেলে সাথে গন্ডগোল বাঁধাইছে বুঝছেন।
বললাম না পিঠ দিয়ে এবার হুম
আমরা ঠেকায় ঠুকায় ফাটাই দেওয়া হয়েছে তাকে।
হুম গান কত আগে ঘটছিল গান?
পরে আমাকে জায়গার ঈদের দশ বারো দিন আগে
রবিবারে।
এবার ওনারা ওই কনসার্ট বুঝলেন, এবার সে জায়গায় ছেলে ওই পাড়ার ছেলে ফেলে আমাদের ওই পাড়ার ছেলে ফেলে এরা গন্ডগোল করেছে।
এটা কি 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 কিসের গান? জারি গান, কনসার্ট। হুম
আমরা ঠেকায় ঠুকায় দিয়ে তাকে ই করে দিছি।
হুম
ওর ভিতরে ওই পাড়ার লোকে বলতেছে কি যে এত বড় সাহস হয়েছে এরা গান নামাই মারামারি করে একদম ধরে নিয়ে যাবো জায়গাতে। এটা আমরা দুই চারজন ই করে তাকে থামাই থুমাই ফাটানো হয়েছে।
হুম
পরে আমাদের এই দোকানের এনে দুইজন বসা ছিল, তার কাছে আড্ডি গুড্ডি ব্যাঙ্গে নিয়ে চলে যাবো। এটা ফোন দিয়েছে ওই জায়গাতে দু একজন আইসে আসলে তারা চলে গেছে বুঝছেন। এটা পরে ওরা দিনখান দিয়ে এরকম আজকে সকালে বাঁশকুটি দাও কাছে নিয়ে অস্ত্র নিয়ে হঠাৎ এসে আমরা বাড়ি গেরোয়া করে আমাদের এইভাবে জখম করেছে।
আপনাকে কে কোপাইছে? আপনার মাথায় দেখতেছি যে কোপের
এ তরিকুল, জিয়ার,
তরিকুল জিয়ার, আর কে?
সাইফুল, হুম,
সবাইকে চিনতে পারছেন তো? তারাই যে আপনাকে কোপালো বা ওই যে আপনার আপনার ওখানে কি হয়েছে?
হ্যাঁ, হৃদয়।
ওইটা কি হয়েছে?
আমার
দাঁড় কোপ, এটা কে দিছে এই কোপটা?
দিছে আছে তোমার জিয়া।
জিয়া, জিয়ার বাসা। দুঃখিত, আমরা নেটওয়ার্ক সমস্যার জন্য বিচ্ছিন্ন হয়েছিলাম। আমরা এখন সরাসরি আবার ক্যামেরাতে যোগ দিব এবং জানতে চাইবো যে এই ঘটনার মূল রহস্যটা কি এবং কি হয়েছে এমনটি জানতে চাইবো। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই আহত হয়েছেন এই এই ঘটনাকে কেন্দ্র করে নিয়ে। আমরা জানতে পেরেছি এখানে কিন্তু দুইটা পক্ষ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং সেখানে কিন্তু দেশীয় অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছে এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এখানে আমরা জানতে পেরেছি জেলা দাঙ্গা পুলিশ এবং থানার পুলিশ এখানে এসেছে এবং সাধারণত তারা এখানে এসে কিছুটা হলেও এলাকার পরিবেশ স্বাভাবিক করতে পেরেছে এমনটি কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদেরকে এবং জানিয়ে দেবো যে এখানে মূলত কি ঘটনা প্রকৃত ঘটেছিল এবং কেন এই ঘটনা ঘটলো। এখন মূলত হচ্ছে যে এই যেহেতু গান হয়েছে আরো চার পাঁচ দিন আগের ঘটনা, সে এক সপ্তাহ আগের কথা, সেটাকে নিয়ে আজকে এই মারামারি কেন হলো, এটা মূলত একজন কথা বলতে হবে।
বাজারে আমাদের লোকজন যাচ্ছে।
ওনাকে ওনাকে মানে বুঝছেন ভাবতেছে কি যে আমরাই মনে হয় এই সাইডে গান নামাইছি, কিন্তু গান নামাইছে মানে অত্র এলাকা।
জোরে কথা বলতে হবে। হ্যাঁ বলেন, তারপরে কি হলো?
এখন তাই নিয়ে এখন তারা হুমকি ধমকি আমায় বাজারে যেতে দিচ্ছে না, লোক আটকাচ্ছে, বুঝছেন, বাজারে আর উঠতে দেবো না, এ করবো ও করবো।
হুম
এত বড় সাহস কি করে হয়েছে গান ওই জায়গায় দিয়ে আমাকে না জানাই আমাকে উপর দিয়ে মাতব্বারি করে গান দিয়েছে সব বাইঙ্গে চুরে।
হুম এটা বলছে কে? এটা এই কথাগুলো কে বলছে?
এ বলতেছে রবুল, রবুল মামুন, তারপরে শিমুল।
হুম আচ্ছা, প্রথম কাকে আক্রমণ কে করেছে?
প্রথমে ওরাই তো দাবড়াই নিয়ে এসে সব লোকজন রে, তো ওরা তো অনেক লোক,
দর্শক, যারা এখানে আহত হয়েছে তাদের সাথে আমরা কথা বলে দিচ্ছি। যেহেতু আপনারা জানবেন যে কিছু সময় আগের ঘটনা এটা, এখানে কিন্তু দাঙ্গা পুলিশ এসেছে, জেলা দাঙ্গা পুলিশ এবং থানার ফোর্স এসেছে। আমরা তাদের বরাদ্দ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাকে এখানে কিভাবে মুখে কিভাবে লাগলো, এটা কে করছে?
আমাকে জিয়া জিয়াররা কোপ মানেছে।
জিয়ার পিতা কি, পিতার নাম কি?
পিতার নাম দাউদ মোল্লা।
দাউদ মোল্লা। আচ্ছা, আপনার নাকে আমরা দেখতে পাচ্ছি বেশ ইয়া হয়েছে, রক্তক্ষরণ হচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি।
এখানে
এটা বলেন তো কি হয়েছে?
ইট লাগেছে, ইট।
ইট লাগেছে।
হ্যাঁ।
অতর্কিত আপনি কি ওখানে দাঁড়াইছিলেন যে তখন লাগছে? কি নাম?
মোহাম্মদ সুলাইমান।
সোলাইমান। আপনার কি হয়েছে পায়ে?
ইট লাগিয়েছে পায়ে।
আপনি কি ওই ঘটনা প্রত্যক্ষদর্শী, দেখছেন ঘটনা?
জি, এখানে আমি উপস্থিত ছিলাম। বাড়ি
আচ্ছা দর্শক, আমরা এখানে কিন্তু উপস্থিত যারা আছেন তারা কিন্তু এই এলাকার মানুষ, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। তাদের মাধ্যমে জানতে চাইবো যে ঘটনা কি ঘটেছে এখানে। কে যেন কথা বলতে চেয়েছিল, আপনি কথা বলবেন, কি ঘটনা একটু বলেন তো, কি কথা বলতে চেয়েছেন? আমরা দেখতে পাচ্ছি যে পায়ে কিন্তু যথেষ্ট পরিমাণে আহত হয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। কিভাবে ওখানে আহত হলো?
আমি ওই আহত ঠেকাতে যাই। আমার
আপনি ঠেকাতে গেছিলেন ওখানে, ওখানে যে ঠেকাতে যেয়ে আপনি কি দেখলেন?
আমার আমার ওই ইট মারছে
আত্মীয় বুঝলেন,
তোদের জামাইবাবু তো অত লোক বাইরে
ওইখানে।
বাসা কোথায় আপনার?
আমি আমার বাসা মিক্সিমে।
মিক্সি মিলে। এখানে ঈদে বেড়াতে আসছেন, এসে ওখানে দেখলেন যে কোপাকুপি হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে।
তাই আমার।
আর তারপর কি আপনি কি বলতে চান? আপনার
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে তেরো নং পিপরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিচার। আমার স্বামী ঈদের ছুটিতে আসে
তেরো নম্বরের কতটি স্যার সরকারি?
তেরো নং সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক।
আচ্ছা আচ্ছা, জি জি বলেন। তারপরে কি আপনি কি জানেন?
আমি সকালবেলায় তারাই অনেক লোক এসে আমাদের উপর আক্রমণ করছে।
আপনি কি আহত হয়েছেন?
না, আমি ওখানে যাইনি, আমার বাচ্চা কোলে
আমার মাঝে মাঝে বাড়িতে ধরে নিয়ে যায়
আপনি কি দেখছেন ঘটনা কি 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 দেখছেন একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আমার স্বামী ওইখানে গেছে। আমার স্বামী বাঁশ দিয়ে এমন বাড়ানো বাড়াইছে, সে অসুস্থ, হসপিটালে ভর্তি।
কোথায়, কোন কোন হাসপাতালে?
নতুন নতুন হাটে আছে। আর আড়াইশো বেডে আরো কে কে আছে?
আচ্ছা,
আড়াইশো বেড, হ্যাঁ, একজনের দাঁত পড়ে গেছে আর সে মেলা আহত, ওই নতুন হাট থেকে তারা এসে পাঠাই দিচ্ছে আড়াইশো বেড।
হুম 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 আচ্ছা, এই ঘটনার মূলত মানে কেন ঘটলো এটা আপনি কি বলছেন বা আপনার আপনার দৃষ্টিতে?
আমি এই বিষয়ে ভালো বলতে পারবো না ঘটনা কেন ঘটে।
আমরা এখানে এসে জানতে পেরেছি যে পিছনে যে কনসার্ট বা গানের আয়োজন করা হয়েছিল সেটাকে কেন্দ্র করে নিয়ে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এটা কি আপনি কতটুকু কি জানেন?
মানে মাস্টারি করে বাচ্চা দুটো ছোট ছোট তাই না ঘরে থাকে অত
আপনার স্বামী আহত হয়েছে?
আমার স্বামী অনেক অসুস্থ, সে হসপিটালে, সে
ধরে নে বাড়ি হয়েছে,
বাড়িতে এসে মারে
নড়তে পারছে না, সে হাত পা
বাড়িতে ধরে নেবার
কে কে মারছে তাকে কি চেনেন আপনি?
বাস।
বাবু, হৃদয়, রবিউল।
হৃদয়, প্রথম তরিকুল ধরে নিয়ে
আপনি আপনি কি মেডিকেল করছেন, গেছিলেন?
আমি এই জায়গাতে সেলাই দিয়েছি এই বাজারের থেকে।
দর্শক, এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে কথা বলে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু এটা কিন্তু স্থানীয় প্রশাসন এসে এলাকা থমথম পরিবেশ বলা যায় যে এলাকার স্বাভাবিক একটু শান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা যতটা জেনেছি যে এখানে কিন্তু ঈদের বেশ সাত থেকে আট দিন পূর্বে একটি গানের আয়োজন করা হয়, যে গানের আয়োজনকে কেন্দ্র করে নিয়ে কিন্তু এই এলাকার দুটি পক্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং আজ সকাল আনুমানিক দশটার দিকে এই উভয়ের মধ্যেও কিন্তু মানে কোপাকুপি বা বলবো সেটা হচ্ছে আক্রোশমূলকভাবে একটি দল এসে তাদেরকে তাদের উপর আক্রমণ করে এবং তারা এখানে আমরা যতটা জানতে পেরেছি উভয়ের মধ্যে কিন্তু আহত হয়েছেন এবং স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে তারা ভর্তি আছেন। এটা নিয়ে কিন্তু সর্বশেষ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনি কি প্রত্যক্ষদর্শী ছিলেন?
দেখা তোর
প্রত্যক্ষদর্শী ছিলেন আপনি?
জি, আমি ওই জায়গায় গেছি, যাওয়ার পরে ওরা সবাই মিলে ইট মারামারি করতেছে।
হুম।
পাঁচজন রামদাও নিয়ে আইছে, হাতে বাঁশ মাস নিয়ে আইছে।
পাঁচজন রামধনী এসেছে, নাম বলেন তো কে কে রামধনী আসছে?
জিয়ার জিয়ার মোল্লা, তরিকুল
জিয়ার মোল্লা,
এই মেম্বারের একটু ফোন দেওয়া যায়, মেম্বারের
মোল্লা, রবিউল মোল্লা, হৃদয় মোল্লা,
আর ওই নরিশ নিয়ে আইলো আছে ওই গরু জরবেরা ছুরি,
বলেন।
আর আর জিয়াত নিয়ে আইছে, সাপোর্ট নিয়ে আইছে, নরিস নিয়ে আইছে, রামদাও
হুম
ছুরি
রামদাও মানে জবি করে গরু জবাই করে যে ছুরি, ওই ওইগুলো নিয়ে আইছে।
হুম
আইসে তারপরে আমাকে এই বাড়ির পরে উঠে তার মাইরে গেছে, বাড়ির পরে আসে তারপরে মারছে আমাকে।
হুম হুম বলেন।
তারপরে আমরা সবাই মিলে সব মানে ওকে জনসংখ্যা বেশি, আমরা প্রথমও আমরা ওই জায়গায় গেছি, যাওয়ার পরে আমাকে তাবড়াইছে, তাবড়ানোর পরে আমরা উঠে আইছি, বাড়ির পরে এসে কুপাই গেছে।
হুম
আমাকে মহিলা বন্দি ছাড়িনি তাও।
হ্যাঁ, মহিলাকেও মারছে, দুটো মহিলার মাথা ফাটে গেছে,
দুটো মহিলা মাথা ফেটে গেছে,
আমার পিঠেও লাগে বৌমা, আমার পিঠেও লাগে।
সেলাই দেওয়া লাগছে।
আপনার পিঠে লেগেছে? আপনার পিঠে আপনার পিঠে লেগেছে? আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, আমার এমনি করে না, আমরা ওই ছেলে আগে গেলি সেদিন তাকে
আপনি কোথায় ছিলেন?
ওই আমাদের ওই ওই বাড়ি ছিল, আমাদের বাড়ি
সাথে লাগে, বাড়ির বাড়ির ভিতরে এসে লাগেছে।
ভাই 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 আপনি কই? আপনি কই? ও, তাহলে আমি এখানে আসতেছি।
এই আবির ভাই মাজালে ওটা।
দর্শক, আমরা জানানোর চেষ্টা করেছি যে এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, যারা এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, তাদের সাথে মত বিনিময় করলাম এবং আমরা যারা এই এখানে গুরুতর আহত হয়েছেন এবং স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন, আমরা সেখানে যাব এবং সেখান থেকে আমাদের আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। দর্শক, তবে আমরা একটু জানিয়ে রাখি যে এই ঘটনা কিন্তু আসলে একটা অপ্রীতিকর ঘটনা, যেটা কিন্তু আজকে সকাল আনুমানিক দশটা দশ ঘটিকার সময় সংঘটিত হয়েছে। অতর্কিতভাবে কিন্তু দুটো পক্ষের মধ্যে মধ্যে কিন্তু সংঘর্ষের সৃষ্টি হয়েছে এবং সেখান থেকে কিন্তু আমরা যতটা জানতে পেরেছি সর্বোচ্চভাবে তারা আহত হয়েছেন। আমরা এখানে কিন্তু চার পাঁচজনকে দেখেছি, তারা কিন্তু যথেষ্ট আহত হয়েছেন। কারো মাথায় ব্যান্ডেজ আমরা দেখতে পাচ্ছি, কারো চোখের নিচেই কিন্তু ব্যান্ডেজ দেখতে পাচ্ছি, কারো নাকের উপরে ডিল লেগেও কিন্তু আহত হয়েছেন, বিভিন্নভাবে তারা আহত হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে নিয়ে কিন্তু আমরা যতটা জানতে পেরেছি, খুলনা দাঙ্গা পুলিশ, খুলনা থেকে দাঙ্গা পুলিশ এসেছে, স্থানীয় ফুলতলা থানার ফোর্স এসেছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, এমনটি সর্বশেষ সংবাদটি আমরা জানিয়ে দেবো। তবে আমরা যে বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেটা এটা নিয়ে কিন্তু অভিযোগ হতে পারে এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি, যেহেতু উভয়ের মধ্যে কিন্তু পাল্টাপাল্টি কিন্তু তারা আহত হয়েছেন। এই পর্যন্ত সর্বশেষ সংবাদটি। আমরা যারা আহত হয়েছেন, যারা এই বিষয়টা নিয়ে বেশি বেশিরভাগ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাথে আমরা ক্যামেরাতে যোগ দেওয়ার চেষ্টা করবো। আমরা যতটা জানতে পেরেছি তারা কিন্তু এই মুহূর্তে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু ভর্তি আছেন। আমরা পরবর্তীতে সেই সংবাদটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন, টোয়েন্টি ফোরের সাথে থাকবেন।